আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ফ্রি ফায়ারের আমাদের নতুন একটি ইভেন্ট আসতে চলেছে অতি শীঘ্রই। তো চমৎকার একটি ইভেন্ট, যেই ইভেন্টে আমাদের বান্ডেল দেবে দুটো ফিমেল বান্ডেল এবং মেল বান্ডেল। তো খুবই চমৎকার চমৎকার বান্ডেল আসতে চলেছে এবং ব্যাগ দিবে একটা ফ্রিতে। তো আমরা অনেকেই জানি না আসলে ইভেন্টটা কী ইভেন্ট এবং কবে আসবে, তো সেই বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু করি।
তো হ্যালো ভিউয়ার্স, আজকে যে বিষয়ে কথা বলতে যাচ্ছি তো সেটা হচ্ছে যে আমাদের ফ্রি ফায়ারের নতুন যে ইভেন্ট আসতে চলেছে গেমের ভিতরে অলরেডি। তো আমাদের এখানে শো করছে অলরেডি যে লগইন this Sunday. তো এই সানডে থেকে আমাদের এই ইভেন্টটা আসবে। তো অনেকেই বুঝতে পারছি না আসলে ইভেন্টটা কখন আসবে বা কবে আসবে, তো অনেকেই জানি না আসলে। তো আমি বলবো যে আসলে অনেকেই বুঝতে পারছেন না ইভেন্টটা আসলে কি বা কবে আসবে। তো এখানে আমাদের শো করছে, ধরুন আমরা ইভেন্টে চলে যাই। ইভেন্টে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মার্চ 1 লগইন রিওয়ার্ড। তো আমাদের এখানে দেখাচ্ছে দেখুন যে একটা ব্যাকপ্যাক এবং একটা হেলমেট কোয়ালিটির, তো দুটো জিনিস রয়েছে দু কালারের। তো এই তিনটা জিনিস আমাদের দিবে 1 তারিখে। তো মার্চ মাসের 1 তারিখে আমাদের এটা দিবে গেমের ভিতরে তারা। তো দেওয়ার পরে আমরা এগুলো পাবো। তো এইগুলো হচ্ছে কি, এই নিচের দু কালারের দুটো হেলমেট কোয়ালিটি, এটি কিন্তু আসলে হেলমেট না, এগুলো হচ্ছে আমাদের টোকেন। তো এই টোকেন দ্বারাই আমরা কিনতে পারবো বান্ডেলগুলো। তো কোন বান্ডেলগুলো আমরা পাবো তাও আপনারা স্ক্রিনে দেখুন, আমি দেখাচ্ছি এখন। তো এই স্ক্রিনের যে দেখালাম, তো এই বান্ডেলগুলো আমরা পাবো এই টোকেনের মাধ্যমে। এই টোকেনগুলো আমরা কিভাবে পাবো? তো অনেকেরই প্রশ্ন থাকবে যে ভাই আমরা এই টোকেনগুলো কিভাবে পাবো। তো টোকেন তো এখানে দুটো দিচ্ছে, তো দুটো দিয়ে আমরা কিভাবে কালেক্ট করতে পারবো? তো বলবো যে ভাই দেখুন, টোকেনগুলো আসবে আমাদের ওপেন হতে পারে আমাদের 1 তারিখ থেকে আসবে, তো এখনো আমরা জানি না আসলে। তো আমি একটা পেয়েছি পিকচার যে আমরা এভাবে টোকেনটা আমরা কালেক্ট করতে পারবো। দেখুন আমি স্ক্রিনে দেখাচ্ছি। তো আমাদের এটা ভেঙে, তো আমরা যখন খেলতে যাই তো স্টেজের উপরে আমরা দেখতে পাই যে একটা বক্স কোয়ালিটি, তো আমরা ভাঙতে হয় ওটা। তো ওটা হচ্ছে আমি দেখুন স্ক্রিনে দেখিয়ে দেখালাম এখন, যেটা যে এটা হচ্ছে আমাদের ভাঙতে হবে, এটা আমাদের গুলি করে ভাঙতে হবে। তো এটার ভিতরে আমরা এই মাস্ক কোয়ালিটির এই টোকেনগুলো আমরা পাবো। তো এইগুলো দিয়ে আমরা তারপরে কালেক্ট করতে পারবো সেই ড্রেসগুলো, সেই বান্ডেলগুলো নিতে পারবো। তো এটা রয়েছে ফিমেল বান্ডেল, তো মেল বান্ডেল, খুবই চমৎকার চমৎকার বান্ডেল দুটো চমৎকার লেগেছে আমার কাছে, কারণ খুবই পুরনো একটা ইভেন্টের মতো মনে হয়। তো ইভেন্টটা খুবই নতুন আসতে চলেছে কালাহারি ম্যাপের ভিতরেই। তো আপনাদেরকে বলবো তো ইভেন্টটা সম্পর্কে যারা যারা জানেন না, অনেকেই বলছেন ভাই এটা তো আসছে, তো এটা কবে ওপেন হবে, কবে অন হবে আমরা তো জানি না ভাই। আমি তো বলবো যে এটা ওপেন হবে হলে 1 তারিখ থেকে, আমাদের মার্চ মাসের 1 তারিখ থেকে আমাদের এই ইভেন্টটা ওপেন হবে। তারপরে আমরা পাবো।
তো আর কি রয়েছে ভাই দেখুন, আর একটা জিনিস হচ্ছে দেখাবো যে আপনারা ফ্রি ফায়ারের অনেকেই জানেন না যে আসলে কি কি হয়েছে। ফ্রি ফায়ার নিয়ে এত জনপ্রিয়তা বেড়ে গিয়েছে যে সবাই খেলছে, পাবজি ছেড়েও অনেক মানুষ ফ্রি ফায়ার খেলছে। তো ফ্রি ফায়ারের দুটো যে গেঞ্জি অলরেডি বের হয়ে গেছে, দুটি শার্ট কোয়ালিটি তো আপনারা দেখবেন। তো আমি স্ক্রিনের উপর দেখাচ্ছি, দেখুন ভাই খুবই চমৎকার, খুবই চমৎকার লেগেছে শার্ট দুটো। তো খুবই শীতের পোশাক কোয়ালিটি, তো দেখুন দেখতেই পেলেন। তো খুবই চমৎকার লেগেছে আমার কাছে এই টি শার্টগুলো। ফ্রি ফায়ারওয়ালারা আরো অনেক চমৎকার চমৎকার ইভেন্ট আনবে এবং অনেক সুন্দর সুন্দর জার্সি তারা এবং গেঞ্জি তারা বের করবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং বন্ধুরা যাতে জানতে পারে এই বিষয়ে যে কি আসতে চলেছে ফ্রি ফায়ারে, তো তাদেরকে জানানোর জন্য তাদেরকে শেয়ার করবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। Bye bye.